হ্যালো স্টুডেন্ট, বিশ নাম্বার যে প্রবলেমটা আছে এটা থেকে আমরা কিউব রিলেটেড যে প্রবলেম সলভ আছে সেটাতে চলে যাচ্ছি। প্রিভিয়াসলি আমি তোমাদের বলছিলাম যে তিনটা মেথড। এক, প্রথমে চেষ্টা করবা সূত্র পড়ে কিনা। দুই, জোর করে সূত্র ফেলানো যায় কিনা। তিন, যদি এই সবগুলো না করা যায় দেন আমরা মিডল ফ্যাক্টর করব। ফোর্থ, দেন মিডল ফ্যাক্টর না করতে পারলে আমরা উৎপাদককে বিশ্লেষণের আরেকটা ধাপ ভাগশেষ উপপাদ্যে চলে যাব। আমরা আছি তোমাদের সাধারণ গণিত বইয়ের ফিফটি নাইন পেজের বিশ নাম্বার ম্যাথে, আর আমরা বীজগাণিতিক রাশির থ্রি পয়েন্ট থ্রি ধারাবাহিকভাবে সলভ করছি। চলো আমরা বিশ নাম্বার ম্যাথটাও সলভ করা শুরু করে দিই। আমরা এই অঙ্কের মাধ্যমে কিন্তু আবারও বলতেছি কিউব রিলেটেড যে প্রবলেমগুলো আছে সেগুলোর দিকে যাচ্ছি। সলিউশনে প্রথমেই দেখো এটাকে আমরা একটু এ মাইনাস বি হোল কিউবের যে সূত্রটা আছে সেই ফরম্যাটে নেওয়ার ট্রাই করি। কি হয়? A cube minus three A square B হিসেবে দেখো এখানে কত দিতে হবে? তিন দুগুণে ছয় হয়, অবশ্যই দুই দিতে হবে। দুই plus three A single A থাকবে, বি স্কোয়ার মানে হচ্ছে টু স্কোয়ার হতে হবে। দুই দুগুণে চার, তিন চারে বারো, দেখো মিলে গেছে। বি এর মান কত? টু। মাইনাস কি দিতে হবে তোমাকে? Minus two cube. Two cube মানে হচ্ছে লোকে এইট, বাট তোমার এক্সট্রা থাকতেছে কত? স্যার আমার এক্সট্রা থাকতেছে একটা ওয়ান এক্সট্রা থেকে যাচ্ছে, একটা ওয়ান আমার এক্সট্রা থেকে যাচ্ছে। সো এই ওয়ানকে তুমি সিম্পলি মাইনাস ওয়ান আকারেই রেখে দিবা, যা হয় দেখা যাবে। এটা কার সূত্র? সিম্পলি আমরা বুঝতে পারতেছি এটা হচ্ছে এ মাইনাস টু তার হোল কিউবের সূত্র। আর এই যে ওয়ান আছে একে তুমি ওয়ান কিউব লিখতে পারো না? খুব পারি। তাহলে এখন আমাকে বলো তো, এইটাকে এ চিন্তা করবা, এটাকে বি চিন্তা করবা। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে A minus B, A minus B into A square plus A B plus B square. আমরা এটা সবাই জানি, জানি কিনা বলো? আমরা এটা সবাই জানি কিনা বলো? খুব সহজেই জানি। আমরা এখন এটাকে সলভ করব। এখানে থাকতেছে এ মাইনাস থ্রি, এইখানে থাকবে হচ্ছে A square minus two into A into two plus two square plus A minus two plus one. Simplify করলে আমরা কি পাচ্ছি? A minus three A square, এইখানে আছে চারটা এ আর এইখানে আছে মাইনাসের চারটা এ প্লাস একটা এ, তার মানে কয়টা এ থাকে বলতো? থাকে হচ্ছে মাইনাস তিনটা এ, রাইট? এইখানে আছে দুই দুগুণে চার প্লাসের আর এক হচ্ছে পাঁচ।
সংখ্যায় আমরা পাঁচ পাচ্ছি প্লাসের, আর এইখানে পাচ্ছি কত? Minus two. তাহলে কি থাকে আমাদের? প্লাস থ্রি এক্সট্রা থাকে। প্লাস থ্রি বসাই দিব। এটা আর মিডল ফ্যাক্টর করা যায় না, ক্যালকুলেটর ট্রাই করে দেখতে পারো, ফ্র্যাকশন বা আনরিয়ালিস্টিক ভ্যালু আসবে। বাট যেহেতু মিডল ফ্যাক্টর করা যাচ্ছে না, that's the answer. এবং এরই সাথে সাথে কিন্তু আমাদের বিশ নাম্বার প্রবলেমটাও সলভ হয়ে গেল। বলতেছিলাম যে আমাদের ম্যাথের অধ্যায়গুলো একটা গাণিতিক গেমের মতো, আস্তে আস্তে লেভেল আপ হয়। লেভেল আপের মাধ্যমে আমরা বিশ নাম্বার প্রবলেমে দেখলাম কিউব সংক্রান্ত কিরকম ঝামেলা আসতে পারে। দেখা হচ্ছে পরের এপিসোডে। টিল then ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।